এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা ভাত ঘুম পায় না।
কেমন হয়েছে মা রান্না?
মা আগে ওটা মুখে দেওয়ার যোগ্য ছিল, কুত্তাও খাবিনি ওই খাবার।
কুকুরে খাবে না, বাট আপনি চেটে পুটে সাফ করে দিয়েছেন।
তো অন্যকে আমি ফেলে দেবো? চেবানো যাচ্ছিল না এই খাবার।
ও মা, লোকের মাথা চিবিয়ে খেয়ে নিচ্ছেন আর ভাত চেবাতে পারছেন না।
এত বড় কথা! গোপালকে আসতে দাও তুমি আজকে, তোমার আজকে হচ্ছে তাজা আসু গোপাল বাড়িতে।
ও মাই গড, আমার বরকে নালিশ করে দেবেন। ও মাই গড, আমার এবার কি হবে?
বৌমা,
আমি তো ভয় পেয়ে গেছি।
বৌমা, বৌমা,
আমি তো ভয়ে কেঁপে উঠলাম মা।
কি অপমানটাই না করে আমারে। আমি কদিনের অতিথি, হ্যাঁ? এই বুড়ো বয়সে কি আমাকে এসব দেখে ওপরে যেতে হবো?
আপনার যা লটক ঝাটক, এত তাড়াতাড়ি টপকাবেন বলে তো অ্যাটলিস্ট আমার মনে হয়।
তোমার ব্যবস্থা করতে হবে। আমি এক্ষুনি গোপালের ফোন লাগাচ্ছি, এক্ষুনি। তোমার তোমার আমি দাঁড়াও না।
বলে লাভ নেই মা, আপনার গোপাল আমার হাতেই মাখন খায়।